আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আমি অনেক দিন পরে আজকে আমার ইউটিউব চ্যানেলে লাইভে আসলাম। আমার ইউটিউবের সকল বন্ধু ভাইদের, বোনদের জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি এই ইউটিউবের জগতে 2021 সাল থেকে আছি। আল্লাহর অশেষ রহমত এবং আপনাদের ভালোবাসায় আমার এই ইউটিউব চ্যানেলের প্রায় 2000 সাবস্ক্রাইবও পূরণ করেছি। আপনারা ভালোবাসা দিয়েছেন এবং পাশে আছেন, এর জন্যই আমাকে কিন্তু আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন। মূলত আমার অনেক দিনের একটা ইচ্ছা ছিল যে আমি ইনকাম করতে পারি বা না পারি, তবে আমি একটা ইউটিউব চ্যানেল ওপেন করব এবং একটা ফেসবুক পেজ। তবে আল্লাহর অশেষ রহমতে ফেসবুক পেজে মনিটাইজেশন পেয়েছি, এখন ইউটিউবে পাইনি, তবে আপনাদের ভালোবাসা এবং দোয়া ইনশাল্লাহ পেয়ে যাব। তবে এখান থেকে যদি আমার কোনো দিনও ইনকাম হয়, এটা আমি গরিব অসহায় মানুষের মাঝে বিতরণ করব এবং তাদের পাশে থাকব, সাহায্য সহযোগিতা করব। আমি এই ইউটিউব জগতে আমার নিজের ইচ্ছা শখ থেকেই কিন্তু আসা। কেউ কিন্তু আমাকে উৎসাহ দেয়নি, কেউ আমাকে কিছু বলেও নি, কারো কোনো পরামর্শ নেইনি। আমি এই ইউটিউব চ্যানেল কিন্তু আমি একা একাই ওপেন করে একা একাই দাঁড় করিয়েছি এই পর্যন্ত। আর এর জন্য আমার পাশে আপনারা ছিলেন, আমাকে ভালোবাসছেন। তবে একটা কথা, সেটা হচ্ছে যে পরিশ্রম করলে সফলতা আসবেই, এটা বাস্তব। আবার সব পরিশ্রম করলেই যে সফলতা আসে তাও না। মূলত একটা কথা আছে যে ব্যর্থতার চাদরে নিজেকে মুড়িয়ে রেখো না আর, সফলতা আসবে আজ হয়তো কাল। মেঘের আড়ালে সূর্য আসে দেখে পেও না তো ভয়, সফলতা আসবে তবে পরিশ্রম চাই।
মূল কথা একটাই যে আপনার যে যাই করেন না কেন, অবশ্যই প্রত্যেকেরই কলাম একটা উদ্দেশ্য, একটা লক্ষ্য থাকা উচিত। এই ইউটিউবে যারা যুক্ত আছেন, ইউটিউবে যারা কাজ করেন এবং প্রত্যেকটা লোকের কিন্তু অনেক পরিশ্রম করা লাগে। আপনারা আমার ইউটিউবের সাথে যারা জড়িত আছেন বা আমাদের ভিডিও যারা দেখেন, তাদের কাছে আমরা কৃতজ্ঞ যে তারা আমাদের ভিডিওটি দেখেন, আমাদের সাপোর্ট করেন। কিন্তু এই কন্টেন্ট ক্রিয়েটর জগতে যে একটা ভিডিও আপলোড করে তার অনেক পরিশ্রম করতে হয়, আর এই পরিশ্রম করার বিনিময়ে আপনাদের ভালোবাসা পাই, সেজন্য সে কলাম কিছু করতে পারে। তবে একটা জিনিস মনে রাখা উচিত আমাদের প্রত্যেকেরই, যে সকল লোকের কাছ থেকে ভালোবাসা পাওয়া যায়, যে সকল লোক মানুষকে ভালোবাসে, তাদেরকে কিন্তু কখনোই অবহেলা অবজ্ঞা করা উচিত নয়। যে আমি ইউটিউবিং করে লাখপতি হয়ে গেছি বা কোটিপতি হয়ে গেছি, এখন আমাদের এসব দরকার নেই বা অতীত ভুলে যা, এটা কিন্তু কখনোই কাম্য নয়। তবে আমার এই ইউটিউবে মানে যতটা পারি আমি ইউটিউবে থাকার চেষ্টা করি, ভিতরে কিছুদিন ছিলাম না। আপনাদের ভালোবাসা আমার খুবই প্রয়োজন। আপনারা যদি আমার সাথে থাকেন, আমার পাশে থাকেন, আমাকে সাপোর্ট করেন, ইনশাল্লাহ আমি কিন্তু ভালো কিছু করে আপনাদের সামনে আমি দেখাবো। এবং এই ভালো কিছু বলতে আমি এখান থেকে যদি কিছু আসে, তাহলে এটা কিন্তু আমি আপনার যারা আমার সাথে যারা সমাজে গরিব অসহায় মানুষ আছে, আপনাদের সাথে করে নিয়ে তাদের পাশে দাঁড়াবো, যদি আপনারা আমাকে সাপোর্ট করেন। এক ভাই হাই লাগছেন, মিসবাউদ্দিন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনি আমার সাথে আছেন। ভাই, আমি এতদিন ইউটিউবের সাথে এত মানে পরিশ্রম করে সময় দিয়ে পারি নাই, কারণ আমার একটা চাকরি করি, এখানে আসলে অতটা সময় দেওয়া সম্ভব হয় না। তবে ভাই তুমি পাশে আছো, তোমাকে অসংখ্য ধন্যবাদ। আর সমাজে যারা দুস্থ অসহায় মানুষ, তাদের পাশে দাঁড়ানো আমার অনেক ইচ্ছা। আমি আমার মাদকাসক্ত সমাজে যারা জড়িত তাদেরকে সেখান থেকে বের করে নিয়ে আসতে চাই। এর জন্য আপনাদের ভালোবাসা আমার খুবই প্রয়োজন, আপনাদের সাপোর্ট, আপনাদের দোয়া। একা একা হয়তো আমি সামান্য পথ কিছু আগাতে পারবো, কিন্তু বেশি আগাতে পারবো না। বেশি আগানোর জন্য কিন্তু আপনাদের ভালোবাসা আমার অবশ্যই প্রয়োজন। আমার লাইভে যারা যুক্ত আছেন অবশ্যই আমাকে একটু জানাবেন যে আমার কথাগুলো স্পষ্ট এবং আমার ভিডিওগুলো স্পষ্ট দেখা যাচ্ছে কিনা। আর আমার এখানে মাঝে মাঝে খুব নেটে সমস্যা করতেছে।
আমি আরেকটা কথা বলতে চাই, যারা সমাজের ভালো চায়, যারা সমাজের ভালো করতে চায়, তাদের পাশে থাকবেন। সে যদি আপনাদের কোনো মাধ্যম থেকে ইনকাম করে না আপনাদের পাশে, অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারে, তাহলে আপনারা কেন পারবেন না? আপনারা তাকে সাপোর্ট করবেন, তার সাথে থাকবেন, তাকে ভালো কাজে উৎসাহিত করবেন। ইনশাল্লাহ দেখবেন যে আমাদের সমাজটা পরিবর্তন হয়ে যাবে। আমরা যদি প্রত্যেকেই নিজ নিজ জায়গা জায়গা থেকে পরিবর্তন হয়, ইনশাল্লাহ পরিবর্তন হয়ে যাবে। আর আমাদের সামনে আসছে 12 তারিখ ফেব্রুয়ারি জাতীয় নির্বাচন। ইনশাল্লাহ এই জাতীয় নির্বাচনে ভালো কিছু হবে। আমরা ইয়াং জেনারেশন যারা আছি, আমরা যারা মানে কি বলবো, যারা বোঝে যে আসলে না, এখন আর ওই আগে একজনে কি করতো তার সাথে আমারও থাকতে হবে, এটা না। আমারও কিন্তু বোঝার তৌফিক আছে, আমিও কিন্তু বুঝতে পারি, জানতে পারি যে আসলে কে ভালো কে মন্দ। এই দিক বিবেচনা করে অবশ্যই কিন্তু আপনারা এই ভোটটা দিবেন। এই ভোটটা দেওয়ার সময় অবশ্যই ন্যায় ইনসাফ ব্যক্তি, শিক্ষিত সমাজ, এদের বিবেচনা করে এদের যে পরিচালনা করবে, এ সকল এমপিকে যে পরিচালনা করবে, যে উপর পর্যায়ে নেতা আছে সে কেমন, তার যোগ্যতা কেমন, এটা আপনারা অবশ্যই নির্বাচন করবেন। আমি কাউকে ছোট করে বলছি না, কারণ সকলেই জানেন যে এটা যারা অশিক্ষিত, যারা শিক্ষিত, যাই হোক, সবাই জানেন যে শিক্ষিতকে মানুষ অনেকভাবে ঘোরায় নিয়ে অন্য শিক্ষিতর দিকে ধাবিত করবে। তবে আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে মানুষ বলে যে মূর্খ লোকের ঘাড়ে উঠাচ্ছে শিক্ষিত লোকের জুতা হওয়া ভালো। এখন এই প্রবাদ প্রবচন যে দিয়ে গিয়েছেন আমাদের এই এটা যে লিখে গিয়েছেন, কেন লেখছে, কোন বুঝে লেখছে সে জানে। আর সেটা আমাদের সমাজে এখনও প্রচলন আছে। অবশ্যই এটা বিবেচনা করবেন যে আমার দেশ, আমার পারিপার্শ্বিক পরিবেশের অবস্থা, আমাদের দেশের সার্বভৌমত্ব রক্ষা করা, কে দায়িত্ব নিতে পারবে, কে রক্ষা করবে, এটা বিবেচনা করে অবশ্যই আপনারা ভোট দিবেন। ভোট আপনার নৈতিক দায়িত্ব দেশ গঠনের জন্য, কারণ আপনার ভোটের মাধ্যমেই কিন্তু একটা দেশের নেতা নির্ধারিত হবে। এর জন্য আপনারা অবশ্যই অবশ্যই এটা বিবেচনা করবেন, ন্যায় প্রতীক দেখে আপনারা ভোট দিবেন। ইনশাল্লাহ আমাদের দেশে এবার ভালো কিছু আশা করা যায়, ইনশাল্লাহ ভালো কিছু হবে যদি আপনারা এই করেন, সাপোর্ট করেন। আমাকে কমেন্টস করছেন পারিয়া আক্তার, আসলে কি লেখছেন আমি বুঝতে পারছি না, যদি একটু ভালো করে লিখতেন। আমার লাইভে যারা যুক্ত আছেন অবশ্যই একটু জানাবেন প্লিজ। আপনারা আমার লাইভে যারা আছেন অবশ্যই আমাকে একটু কমেন্টস করে জানাবেন যে আমার কথাগুলো আপনারা বুঝছেন কি না, বুঝতে পারছেন কি না। আমি অনেক দিন পর লাইভে আসলাম, আপনাদের ভালোবাসা। আর একটা মেসেজ আপনাদের মাঝে আমি পৌঁছায় দিতে চাই, যে যে ধর্মের অনুসারী তার সেই ধর্মের অনুসরণ সে করেন, সমস্যা নেই। তবে আমার মুসলিম ভাইদের আমি একটা দায়িত্ব, আমার ইমানি দায়িত্ব থেকে আমি বলতে চাই, যারা মুসলমান ভাই ব্রাদার বোন আছেন অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বেন, আমার জন্য দোয়া করবেন, দেশের জন্য দোয়া করবেন। আল্লাহ যেন আমাদের দেশকে সকল প্রকার জালিমের হাত থেকে আমাদের দেশটাকে রক্ষা করে, আমরা যেন একজন ভালো শাসক পাই, আমাদের এই দেশের সার্বভৌমত্ব যেন রক্ষা থাকে। লাইভে কে আছেন একটু আসলে সাড়া দিবেন, একটু কমেন্টস করে জানাবেন। আমার লাইভে যারা যুক্ত হয়েছেন তাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের কাছে আমি একান্তভাবে দোয়া চাচ্ছি, আমার জন্য দোয়া করবেন যেন আল্লাহ আমাকে ইমানের যে সঠিক পথ এবং হক পথে চলার, হকভাবে চলতে পারি, সেই তৌফিক দান করে। তা বান্দা, আপনি কমেন্টস করছেন তা বান্দা, আমি এই মানে কি বুঝতেছি না। লুমকাতাব, আসলে আমার লাইভটি কোথা থেকে দেখছেন প্লিজ আমাকে একটু ইনফরমেশন দিবেন যে কোথা থেকে লাইভটি দেখছেন, একটু কমেন্টস করে জানাবেন। লুম কাতুপি, where you from? আমার লাইভে যারা যুক্ত আছেন অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন যে কোথা থেকে লাইভটি দেখছেন, কমেন্টস করে জানাবেন। আর আপনাদের মাঝে আমি, আপনারা আমার এই ইউটিউব চ্যানেল থেকে কী ধরনের ভিডিও দেখতে চান সেটাও কমেন্টস করে জানাবেন। তারপর হচ্ছে আপনারা আমাকে অবশ্যই সাপোর্ট করবেন। This message help for you.
Tatagandi Marbi, Tatagandi Marbi. Don't understand your message. Please tell me Bangla or English, not another use language. Lum Katopi, please. Ludamai Bai. Not understand your message. Please tell me Bangla or English. Not use another message, another language. Understand? I'm not understand your comments. Please English. I am not understand Hindi, another language. Yes, please you comments English. I will try answer, not another language. Where you from? Lum Katopi, where you from? Hari Om Haddasa Play Isa Vietnam. I am Bangladeshi. I am not understand Vietnam language. I respect you. Please you tell me English.
Try to answer. Please tell me English. Lumkata Tupi. Are you Muslim or Christian or no, না, আমি বললাম English. Please you use Google. You Moniruzzaman Bablu Lalu. কি তালুলু লালু মনিরুজ্জামান লাবলু, মনিরুজ্জামান লাবলু ভাই, আপনি কোথায় থেকে বলছেন? আমার ভিডিওটি কোথা থেকে দেখছেন আপনি একটু কমেন্টস করে জানান। একজন ভিডিও লাইভ করলে সে কি ম্যাড হয়ে যায়? প্রশ্ন করার আগে নিজের কাছে নিজে প্রশ্ন করুন, আপনি কাকে কি বলছেন বা আপনার মন মানসিকতা ওরকম, যার কারণে আপনি অন্যকেও ওইভাবেই প্রশ্ন করছেন, are you mad? তাহলে আপনি যে পাগল সে পাগলের সাথে থাকে। আমি যদি পাগল হই তাহলে আপনিও পাগল, আপনিও আমার এই ভিডিওটি দেখছেন। আশা করি আপনি আমার কথাটি বুঝতে পারছেন মনিরুজ্জামান লাবলু ভাই। আমি এখানে কারোর সাথে ঝগড়া বিবাদ করতে আসিনি। আমি আমার মনিরুজ্জামান লাবলু ভাই, আপনার পরিচয়টা একটু দিবেন। আপনি হুট করে আমাকে একটা প্রশ্ন করে দিলেন, আসলে কেন এভাবে প্রশ্ন করলেন আমি জানি না। তবে আমার জ্ঞান থেকে আমি যেটা জানি, যে যার সাথে থাকে সে তার সাথে সেভাবেই প্রশ্ন করে। যাই হোক, ভালো লাগছে। তাহলে আপনিও পাগলের সাথে আছেন, আপনাকে ধন্যবাদ যে আপনি আমাকে ভালোবাসেন, এর জন্য কমেন্টস করেছেন।
এ লুম লুম কাতপি, আমি তো বুঝতেছি না আপনার কি লিখছেন আমাকে। লেন্দি সুনি ফেরলো দিছি, এ ভাষা আমি বুঝি না রে ভাই। আমি বাঙালি, বাঙালি, বাংলা লেখো বা ইংরেজি লেখো, হেডে বুঝমুনি। লেদিসি নু ফেরেলি লেদিসি ভিয়েতনাম, ভিয়েতনাম, ভিয়েতনাম কি কমু, আমি তো ভাষাই বুঝি না। মনিরুজ্জামান ভাই হুট করে প্রশ্ন করে আবার হুট করে সরি বলতেছেন, এই সরিটারও কোনো মূল্য আছে, ঠিক আছে? একজনকে একটা বলেই আবার হুট করে সরি বলা, এটারও কিন্তু একটা অর্থবোধক অর্থ আছে, ঠিক আছে? একজনকে ছোট বলে তাকে আবার অপমান অপদস্থভাবে বলে তাকে আবার সরি বললাম, এটা কিন্তু আসলে মানানসই শব্দ হচ্ছে না আমার দিক দিয়ে। এবার আপনি কি মনে করছেন, এবার আপনার কাছে আপনি নিজেকে প্রশ্ন করুন। তবে একটা কথা মনে রাখবেন, মানুষ হিসেবে কাউকে কখনোই অবজ্ঞা করবেন না, বা হুট করে তাকে তার সম্পর্কে না জেনে তাকে উল্টোপাল্টা প্রশ্ন করবেন না। তাই আপনার পরিচিত হোক বা অপরিচিত হোক, হয়তোবা আপনি আমার থেকে অনেক জ্ঞানী, জ্ঞানী না হলে আপনি হুট করে এরকম একটা প্রশ্ন করতেন না। যাই হোক, আল্লাহ আপনাকে আপনার মানুষের প্রতি সম্মান, মানুষের প্রতি ভালোবাসা বোঝার তৌফিক আল্লাহ আপনাকে দান করুক। যাকে তাকে যেখানে সেখানে অপমান অপদস্থ কথাবার্তা যেন আপনি, আল্লাহ আপনাকে হিদায়াত দান করুক, আল্লাহ যেন আপনাকে এটা বোঝার তৌফিক দিক যে আপনি আসলে কাউকে আর ছোট করে কথা বলবেন না, আমি আশা করি। আর আমার কথা আপনি যদি কষ্ট পেয়ে থাকেন, আমি আন্তরিকভাবে দুঃখিত, আমি ক্ষমা প্রার্থী। আপনি যখন সরি বলছেন, আমিও আপনার কাছে সরি বললাম, কারণ আমি আপনার কথার উত্তর দিয়েছি ভাই। আসলে আপনি আমার কথায় রাগ হইতে পারেন, কারণ রাগ থাকা যাবে না। এক মুসলিম অন্য মুসলিম ভাইয়ের উপর রাগ থাকা যাবে না। আমি যেহেতু মুসলমান, আমি আপনাকে ক্ষমা করে দিয়েছি। আমার কথায় আপনি কষ্ট পেলে আমি আপনার কাছে খুবই লজ্জিত এবং দুঃখিত, অবশ্যই আমাকে ক্ষমা করে দিবেন। আমাকে ইন্দালিল্লাল সুকা পেলি সাইতকালনি উস লা আজবিন কেলানো সুতো।
স্যার, এই কমেন্টসের মানে কেউ যদি বোঝেন আমাকে একটু উত্তর দিয়েন তো। ইন্দালিলাল সুকিপি লিসাইতুকালিনিউসলা আজবিন কেলানোসত। আমি বুঝি না, আপনারা যদি কেউ বোঝেন আমাকে একটু কমেন্টস করে জানাবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের মাঝে আমি কিছুদিন পরে ভালো একটা বিষয় নিয়ে লাইভে আসব। ভাই, আমার জেলা হচ্ছে ফরিদপুর, মনিরুজ্জামান ভাই। আমার জেলা ফরিদপুর, উপজেলা হচ্ছে আলফাডাঙ্গা। আপনি কোথায় থেকে বলছেন? আমাকে যে কমেন্টস করছেন লুমদিকাপতি, আমি তো আপনার কথা বুঝতেছি না, আমি আসলে হিন্দি মিন্দি বুঝি না। মনিরুজ্জামান লাবলু, রংপুর। মনিরুজ্জামান লাবলু ভাই রংপুর থেকে আমার লাইভটা দেখছেন আপনি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তবে ভাই, আপনি হয়তোবা মনে হয় আমার কথায় কষ্ট পেয়েছেন, আপনার কাছে আমি কিন্তু ক্ষমা প্রার্থী। আমি আপনার কথার উত্তর দিয়েছিলাম ভাই, আমি আমার কথায় কেউ কষ্ট পাক এটা কিন্তু আমি চাই না। আমি মানুষ হিসেবে অনেকটা অন্যরকম, অন্য মানুষের মতো চলাফেরা করতে চাই। আমি আমার কথা দ্বারা কেউ কষ্ট পাক এটা আমি চাই না ভাই। আসলে আপনি আমাকে প্রশ্ন করছিলেন, এজন্য আমি উত্তর দিছি, এজন্য আপনার কাছে আমি ক্ষমা প্রার্থী। বিশেষ করে আমাকে ক্ষমা করে দিবেন। আর মানুষের ব্যবহারে কষ্ট পাওয়া, এটা কিন্তু সে মুখে যদি উত্তর নাও দেয়, অন্তর থেকে যদি কষ্ট লাগে যায় একজন মুসলমান, এটা কিন্তু মুসলমানদের নৈতিক দায়িত্ব ভাই তাকে ক্ষমা করে দেওয়া। ঠিক আছে? আল্লাহ তাআলা কিন্তু কিয়ামতের মাঠে আল্লাহ সব কিছু তার নিজের কাছে রাখবে, শুধু একটা জিনিস রাখবে না, বান্দার হক নষ্ট করা, বান্দার কাছে ক্ষমা চাওয়া। তখন যদি সেই বান্দা ক্ষমা না করে, তাহলে তার কিন্তু কঠিন কিয়ামতের হাশরের হিসাবটা কিন্তু আসলে আপনি মুসলমান মানুষ, আপনি বুঝতে পারবেন যে কি পরিমাণ কষ্ট এবং কি পরিমাণ আযাব তার ভোগ করতে হবে। এর জন্য ভাই, আমার কথা হয়তো বা আপনি কষ্ট পেয়েছেন, আপনার কথা আমি যা কষ্ট পাইছি আমি মন থেকে, আলহামদুলিল্লাহ, আমি মন থেকে ভুলে গিয়েছি, আপনাকে আমি মাফ করে দিছি, বা আপনার কথা আমার আর কোনো ইয়া নাই। তবে আপনি আপনার কথার উত্তরটা আমি দিয়েছি, আপনি হয়তো বা আমার সেই কথার উত্তর হয়তো বা কষ্ট পাইছেন, এর জন্য আমি আপনার কাছে ক্ষমা প্রার্থী। তবে একটা কথা ভাই, হয় আমার ভুল হলে আপনি আমাকে জানাবেন, কারণ আমি মানুষের কাছ থেকে শিখতে চাই, জানতে চাই, মানুষের সাথে ভালো ব্যবহার করা শিখতে চাই। মানুষ যেন আমাকে দেখে না বলে যে ছেলেটা দেখতেও কালো, ওর মনটাও কালো, এ কথা যেন আমাকে কেউ না বলে। আমার মৃত্যুর পরে যেন আমার পাড়া প্রতিবেশী এবং আমার পরিচিত বন্ধু বান্ধব যা আছে তারা যেন অনুভব করে যে না, আমার নাম মাসুম, আমার পরিচয়টা আমি এখন দিই, আমার নাম মাসুম, যেন বলে যে না, ওই ছেলেটা আসলে ও ভালো ছিল। এতটুকু দুনিয়া আমার এতটুকু পাওয়া, আর আল্লাহর সাথে আমার হিসাব, সেটা আল্লাহই আমার সাথে হিসাব নিকাশ করবে। আল্লাহর সাথে আমার যে আল্লাহর যে হুকুম বিধান সেটা আমি ইনশাল্লাহ মানার চেষ্টা করি এবং সেভাবে চলার চেষ্টা করি। তবে আমার যদি কথাবার্তা কোথাও ভুল হয়ে থাকে অবশ্যই আপনি আমাকে সংশোধন করে দিয়েন ভাই, ইনশাল্লাহ আমি সংশোধন হয়ে যাব। আপনার কাছ থেকে আমার শেখার থাকলে অবশ্যই আমি শিখবো। কারণ যাই হোক, তবে ভাই আপনি যে রংপুর থাকেন, আমি রংপুর আপনাদের জাহাজ কোম্পানি মোড়, শাপলা চত্বর, রংপুর চিড়িয়াখানা, রংপুর সেনানিবাস, পার্বতীপুর খোলাহাটি, জয়পুরহাট, নীলফামারী, ঠাকুরগাঁও, পঞ্চগড়, বদরগঞ্জ, এদিকে ইনশাল্লাহ আমি ঘুরেছি অনেক। তবে এদিকে লোকজন অনেক ভালো ভাই, এদিকে এলাকার লোকজনকে আমার খুব পছন্দ হয়। ওদের সাথে আমি অনেক মিশেছি, ওদের সাথে অনেক চলেছি, আমি অনেক ওখানে অনেক গিয়েছি। আসলে বলার মতো না, আপনাদের ওই রংপুর এলাকায় কতবার গেছি। হ্যাঁ, রংপুর এলাকায় চলাফেরা করে, ঘোরাফেরা করে অনেক স্বাচ্ছন্দ্য বোধ করেছি। সবাই অনেক ভালো, সবাই অনেক আন্তরিক, যে দূর থেকে অনেক অপরিচিত লোক গেলে তাকে তারা কখনো ঠকায় না, ঠিক আছে? এটা আমার জীবনে যত জায়গা ভ্রমণ করছি তার মধ্যে এটা একটা ইতিহাস যে দিনাজপুর, রংপুর এলাকায় যখন আমি গিয়েছি, আমি নতুন কোনো রিক্সা ভ্যানে বা উঠছি, যে ওরা তো চেনে যে এরা নতুন, কিন্তু ভাড়া যা নির্ধারিত ভাড়া তাই নিয়েছে। এখানের লোকজনগুলো আসলে অনেক ভালো, বাস্তব কথা, রংপুরের লোকজনগুলো অনেক ভালো। সবাই ভালো থাকবেন। আর মনিরুজ্জামান ভাই কি আমার লাইভে আছেন? একটু সাড়া দিয়েন ভাই। আপনাদের এলাকা ঘুরে কিন্তু অনেক মজা পেয়েছি আমি, অনেক ভালো লাগছে। আমার লাইভটি আপনারা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিয়েন। আমার ভিডিওটি আপনারা যাই ঘুরে দেখে আসতে পারেন, আমার ইউটিউবে অনেক ভিডিও আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।